Hello my lovely people, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমরা সবাই হয়তো খেয়াল করছো যে আমি গতকালকে কোনো ভিডিও দেইনি। অ্যাকচুয়ালি আমার একটু প্রবলেম ছিল, যার কারণে আমি ভিডিও দিতে পারিনি। তো চলে আসলাম আবার আজকে তোমাদের সাথে। তো এখানে দেখতে পাচ্ছ যে গরুর হাড্ডি, আর এখানে কিছু সলিড পিসও আছে। তো এগুলা দিয়ে একটা মজার রেসিপি হবে, তো তোমরা সাথেই থাকো আমার। তো তোমরা সবাই কিন্তু এই রেসিপিটা চেনো, এটা হচ্ছে বুটের ডাল দিয়ে গরুর হাড্ডি রান্না করা হবে। এটা তোমরা সবাই খাও কম বেশি জানি, তবে আমরা একটু স্পেশালভাবে রান্না করব, তো যার কারণে এমন বড় বড় পিস নিয়ে নিয়েছি। তো তোমরা থাকো, দেখো কিভাবে রান্নাটা করি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমি আলুর কিউব করে নিয়েছি, এই আলুগুলাকে ইউজ করব। তারপরে এই গাজর কিউব, গাজরও দিব। তো গাজরের পাশাপাশি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ তো কেটে নিয়েছি। পেঁয়াজগুলাকে একটু বড় বড় করে কেটেছি, রেগুলার মাংসতে আমরা একটু বড় বড় করে পেঁয়াজ কাটি। আর এটা হচ্ছে সরিষা বাটা। এই সরিষা বাটাটার ফলে কি হবে জানো, সুন্দর একটা স্মেল হবে গ্রেভিটা থেকে। আর এটা হচ্ছে বাদাম পেস্ট। তো এগুলা দিয়ে আজকে স্পেশালভাবে রান্নাটা করব। তো এই জন্য দেখবা যে গ্রেভিটা কি সুন্দর হয়। আর যখন তোমরা এটা বাসায় ট্রাই করবা, দেখবা আরও মজা হবে। এমনিতে নর্মালি তো তোমরা সবাই খাও, তবে আমরা আজকে একটু স্পেশালভাবে রান্না করবো আর কি। তো এখানে আমি বুটের ডালগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো তার আগে এগুলো কিন্তু আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর তারপর এগুলোকে সিদ্ধ করে এখন ছেঁকে নিয়েছি। আর এই পাশে একটা প্যানে আমি পেঁয়াজ, তারপরে এই যে গরম মশলা যা যা আছে সব কিছু দিয়ে তারপর একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে পেস্টগুলো যেগুলো করছিলাম সেগুলো দিয়ে আবার একটু কষাবো। তো এই পর্যায়ে এখন দিয়ে দিব গাজরগুলা। গাজরগুলা যেহেতু একটু শক্ত থাকে তাই আগে আগে দিয়ে দিয়েছি। তো আমরা কিন্তু এই আলুগুলাকে আস্ত রাখবো না, এগুলা কিন্তু গ্রেভির সাথে গলে যাবে, আর গলে যাওয়ার ফলে কিন্তু গ্রেভিটা অনেক গাঢ় গাঢ় হবে। তো এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা সবকিছু দিয়ে নিয়েছি আর লবণ দিয়ে নিয়েছি। তো এখন সবগুলাকে একটু ভেজে হালকা পানি দিয়ে দেন এগুলাকে ভালো করে কষিয়ে নিব। তো এই তরকারিটা কিন্তু সবচেয়ে মজা কষানোর মধ্যেই। তো আমরা বাসায় যখন মানে এগুলাকে রান্না করা হয়, তো আমরা কষানোর মধ্যে অনেকটাই খেয়ে ফেলি আমাদের বাসায় সবাই, সবাই এটা খুব পছন্দ করে। আর দেখতে পাচ্ছ যে কি সুন্দর লাগছে না এই পেস্টগুলোর জন্য। আমি বাসায় বাদাম পেস্ট করে রাখি, আর বাদাম পেস্টটা কিন্তু গ্রেভির জন্য অনেক সুন্দর, অনেক গাঢ় গাঢ় হয়। তো এখন এগুলাকে একটু কষানো হয়ে গেছে, এখন আমি গরুগুলা দিয়ে দিচ্ছি, মানে গরুর হাড্ডিগুলো আর কি। তো এগুলাকে এখন আবার ভালো করে কতক্ষণ কষাবো। বিশ্বাস করো, ঢাকনাটা সরানোর পর এত সুন্দর একটা স্মেল হইতেছিল, মানে স্মেলটা কিন্তু হইতেছিল বাদাম পেস্ট, মানে সরিষা পেস্ট, তারপরে মেথির জন্য। আর স্মেলটা এত সুন্দর, তোমরা যখন রান্না করবা দেখবা যে কি সুন্দর স্মেল হয়। আর এখানে আমি একটু সয়া সস দিয়ে নিয়েছি। সয়া সসটা দেওয়াতে মানে এগুলো তাড়াতাড়ি অনেক সিদ্ধ হয়ে যাবে, আর গরু পায়া যে একটু মানে স্মেল থাকে না, ওইটাও চলে যাবে। তো এগুলাকে এখন আবার কষিয়ে নিচ্ছি। এই পোড়াটা কিন্তু মানে কষানোর মধ্যেই রান্না হবে, শেষে হালকা একটু ঝোল দিয়ে নেওয়া হবে আর কি। তো এখন আবার ঢাকনা সরিয়ে আবার একটু নেড়ে দিচ্ছি, কেননা নিচে লেগে যাচ্ছে। এটাকে প্রায় নাড়ানাড়ির মধ্যেই রাখতে হয় আর কি।
এখন কষানোর পরে এখন আমি ডালগুলা দিয়ে দিয়েছি। তো ডালগুলার সাথেও এখন আবার কিছুক্ষণ কষাবো। তো দেখতেই পাচ্ছ যে ডালগুলাকে আমরা আগে সিদ্ধ করে নিয়েছিলাম। তো সবগুলা মশলার সাথে একটু ভালোভাবে মিশিয়ে দিয়ে দেন আমি এখন ঢেকে দিব। ঢেকে তারপরে বাকি রান্নাটা করব। ফাঁকে ফাঁকে তো একটু নাড়িয়ে দিতে হবে, কেননা নিচে লেগে যাবে। তো অনেকক্ষণ একটু কষানোর পরে এখন আমি দেখলাম যে আস্ত রসুন দিয়ে নিয়েছি। আর আস্ত রসুন তো তোমরা জানো যে খাওয়ার সময় ভাতের সাথে মিক্স করে খেলে কত মজা হয়। আর এখন আমি ঝোল দিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছ যে কাঁচামরিচও দিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু ঝোল আমি খুব হালকা ইউজ করেছি, কেননা এটা খুব গাঢ় গাঢ় হবে তো, যার কারণে অল্প দিয়েছি। আর তাছাড়া কষানোর মধ্যে কিন্তু সবগুলো সিদ্ধ হয়ে গিয়েছিল। তো রান্নাটা কিন্তু আমাদের শেষ প্রায়, তো শেষটার ক্লিপ আমি নিতে পারিনি। তো আর দুপুরে ছিল কিন্তু আজকে এই কচুর তরকারিটা, কচুর তরকারিটা অনেক মজা ছিল। তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আমি এটা শেয়ার করিনি। তো যাই হোক, এখন আমরা দুপুরে খেয়ে নিচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।